Hello everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? আমি খুব ভালো আছি and welcome back to my channel Dipur pachali. আজকে হলো সরস্বতী পুজো। স্নান টান করে আমি রেডি। দেখে হয়তো বা বুঝতে পারছো যে এ আবার কেমন রেডি, সরস্বতী পুজো। কিন্তু এখন আমি আছি আমার বাড়িতে, মানে আমার শ্বশুর বাড়িতে। এখন আমি যাব ওই বাড়িতে। কালকে দেখিয়েছিলাম তোমাদের, ফুল ডেকোরেশন হচ্ছিল। তো রাতেই আমি কাজ শেষ হওয়ার পর রাতে আমি বাড়ি চলে এসেছিলাম। ভেবেছিলাম ওখানে থেকে যাব, কিন্তু ভাবলাম যে ঠিক আছে, চলেই আসি। তো চলে এসেছিলাম আমি বাড়িতে রাতে। তো এখন বাজে 5:30, কিন্তু বাইরের অবস্থাটা খুবই খারাপ। আমি যে ভাবছি যে আমি যাব ওই বাড়িতে সকাল সকাল, কিন্তু সকালই তো হয়নি, বাইরে তো অন্ধকার। এই যে বাইরের অবস্থা, মাত্র সূর্য উঠবে উঠবে, কিন্তু এই অবস্থায় আমি বাইরে অ্যাটলিস্ট যেতে পারছি না। দেখতে পাচ্ছ আকাশটা? বাবাকে ফোন করলাম, বললাম যে 6টার সময় পুজো আজকে আমাদের বাড়িতে, তো এসে একটু নিয়ে যাও। বাবা একদম অনিচ্ছাকৃত বলল যে দেখা যাক, বা মানে আসবে আর কি, জানি না কখন আসবে, যদি একটু দেখি সকাল সকাল হয়ে উঠেছে, আমি নিজেই রওনা দিয়ে দেবো। তো স্নান টান আমি করে নিয়েছি, জাস্ট নর্মাল একটা ড্রেস পরে নিয়েছি। তো ওখানে গিয়ে সকাল সকাল পূজা, তো এত সাজগোজ এখন আর করতে পারছি না। এখন যাই, পূজাটা শেষ করি, শেষ করার পরে দেন শাড়ি ফাড়ি পরে তারপর বেরোবো, ঠিক আছে? আমি 6:30টার আগেই গিয়ে ওই বাড়ি গিয়ে পৌঁছেছিলাম। রাস্তায় আমি বেরিয়ে পড়েছি যখন হালকা হালকা আলো উঠেছিল, আর মিডল রাস্তায় গিয়ে দেখি বাবাও আমাকে নিয়ে মানে নিতে আসছিল। তো বাড়িতে গিয়ে দেখি অলমোস্ট সব কিছু রেডি করে ফেলেছে, আর পুজো এক্স্যাক্ট 6:30টায় শুরু হয়েছে। আমাদের সকাল সকাল সব প্রত্যেকবারই পুজো হয়ে যায়, তাই যতদিন আমি এই বাড়িতে ছিলাম ততদিন তো কোনো অসুবিধে হয়নি। এখন আমরা যার যার বাড়িতে থাকি ওখান থেকে আসতে একটু অসুবিধে হয়ে যায় ঠিকই, কিন্তু যাই হোক পৌঁছে গেছি। এবারকার সরস্বতী পুজো আমাদের খুব ভালো কেটেছে, খুব সুন্দর হয়েছে না প্রতিমার মুখটা? ক্যামেরায় দেখতে মূর্তিটা অনেকটাই ছোট লাগছে, কিন্তু না, যথেষ্ট বড় ছিল, যথেষ্ট সুন্দর ছিল দেখতে। আর এইদিকে ঠাকুর মশাইও চলে এসছেন।
Saraswati পূজায় আমাদের নিয়ম এটাই যে আমরা বাড়ির সবাই সকালবেলা স্নান টান করে তারপর পূজায় বসি। কিন্তু এবারকার পূজায় শুধু আমি, মা আর গুনগুনই ছিলাম। কেউ আর ঘুম থেকে উঠতে পারছিল না, দিদির শরীরটা ভালো না, আর বাবা সকালবেলা স্নান করবে সেই ভয়েই মানে বিছানা থেকে উঠতে পারছিল না। কিন্তু গুনগুন ঠিক উঠে গেছিল শঙ্খের আওয়াজ শুনে। আমাকে ও ঘর থেকে ডাকছিল, তুত্তি তুত্তি নিয়ে যা, মানে ও আমাকে তুত্তি বলে ডাকে। তো ওকে নিয়ে আমি এখানে বসেছিলাম, আর ও দেখো ঘুমে মানে পড়ে যাচ্ছে। আর ঘড়িটায় দেখতে পাচ্ছ মাত্র 6:45 বাজে। এই টাইমে গুনগুন কোনো দিন ওঠে না, কিন্তু না, আজকে একটা পুজো আছে ঘরে, ও জানে যে ঘরে নতুন কিছু হচ্ছে, তো সেজন্য ও তাড়াতাড়ি খুব মানে উঠে গেছে।
ঠান্ডা লাগে শোনো, ঠান্ডা লাগছে।
শুনুন, একটু ফুটু দেবে না? শুনুন, একটু ফুটু দাও।
পুষ্প বসন্তাদু বক্কামি সচন্দন লোকসুখ বিনাশায় সুখ সম্পত্তি হেতবে।
চুত পুষ্প বসন্ত বক্কামি সচন্দন লোকসুখ বিনাশায় সুখ সম্পত্তি হেতবে।
শান্ত শান্ত শান্ত।
আমি ফোন করতেছি, মোনা তো ফোন করতেছে, এদিকে দাঁড়াইতাছি।
আমি ফোন করতে দাদা ভাইরে ফোন করতেছি।
আমি তো দেখতাছি তুমি যে ফোন করতেছি।
এটা বেশি জোর হইলে মনে
ওইব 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 ওইব।
না গো, ওই তো কি করে বাবুটা, কি করে, কি করে?
দূরে হইতাছে, হইব, চলো। পারি পারি, আমরা পারি। পুরো শেষ না মডেলিং ফটো তোলা।
আবার বই আছে তো, আবার বই আছে। আয়ো মা, আয়ো। ও মা বাবা, আমরা রেডি হবো তো, আমরা স্কুলে যাবো তো, মা স্কুলে।
শোনো শোনো তো স্কুলে যাবে আজকে মাম্মার সাথে।
গুনগুনো মাম্মা স্কুলে যাবে।
নাকের থেকে আঙ্গুল বাড়ে।
না।
বাড়ি আমি চলে এসেছি, আর এই যে আমি রেডি একদম। সকালবেলা কেমন লাগছিল না আমার, এখন আমাকে দেখো আমি একদম রেডি। আজকে আমি চূড়া পরেছি, চূড়া। আর এই হলো আমার শাড়ি, এই আমার গলার চুলটা না আমি ঠিক হচ্ছে না আমার। ঠিক আছে, চুলের আর কি করা যাবে, কিছু করা যাবে না, অনেক কিছুই করা যাবে, কারণ আমার কাছে সব কিছুই ছিল, বাট আমার এখন আর কিছু করার মতন ইচ্ছে নেই। এখন আমি যাচ্ছি সৌম্যর একটা বন্ধুর বাড়িতে, যে বন্ধুকে আমরা মানে তোমরাও আমার ব্লগে অনেক দিন দেখেছো, আমাদের বাড়িতে বেড়াতে গিয়েছিল গুয়াহাটির বাড়িতে। তো ওদের বাড়িতে আজকে পুজো আছে, তো চলো ওখানে যাই। এই যে আমার পুরো শাড়ি। বন্ধুর বাড়িতে পুজো শেষ করে এবার যাওয়ার ছিল আবার আমার বাড়িতে, কারণ সকালবেলা সব পুজো টুজো শেষ করার পর আমাদের বাড়িতে অনেক কিছু খাওয়া দাওয়া হয়, লুচি, বাঁধাকপি, ঘুগনি সব কিছু মিলিয়ে অনেকটা ভালো একটা প্রিপারেশন থাকে বাড়িতে। তো সেটাই, তো আজকে এখানে পুজোর প্রিপারেশন হচ্ছে, আর ঠাকুর আসতে আসতে অনেকটাই লেট। জাস্ট আমি দর্শন করেই গেছিলাম বাড়ি, আর বাড়ি গিয়ে দেখি গুনগুন একদম রেডি, যাবে হলো দিদির স্কুলে। বা কোথায় যাচ্ছ তুমি? কোথায় যাচ্ছ? বেরু বেরু যাচ্ছ মাম্মামের সঙ্গে? বা স্বর্ণর জুতো, এদিকে আসো, এদিকে আসো, দেখি দেখি। স্বর্ণর জুতো, স্বর্ণর জামা, বা
দাঁড়াও দাঁড়াও দিচ্ছি। মাম্মাম সুন্দর।
বাইন্দাই দে, বাইন্দাই দে বুঝি। Tata, bye bye, bye bye,
মাই গো,
bye bye, bye bye. হ্যাঁ, হরল। কে আসছে? পাপা এসেছে। বাবাই বাবাই।
বাই দিয়ে দাও।
খুব খুশি আজকে বেরো যাও।
মামাকে টাটা দিয়ে দাও। টাটা।
Bye Bye bye.
Bye bye.
গুনগুন তো চলে গেল দিদির সাথে দিদির স্কুলে। দিদির স্কুল হলো হিন্দি স্কুল, ওখানে পুজো হচ্ছিল।
যাও।
তো ওখান থেকে এসে আমরা সবাই এবার ছাদে বসলাম।
এ নাও, কি নেবে নাও।
দিনটা অ্যাকচুয়ালি অনেকটাই বড়ই ছিল, তো ছাদে বসে আমরা সব প্রসাদ খেলাম। এর সাথে বাবিও চলে এসেছিলো, আমি, বাবি, গুনগুন, দাদাভাই সবাই মিলে বসে বসে খেলাম প্রসাদ।
আহাই রে,
কিচ্ছু হইতো না।
আমার থেকে নাও মাম্মা। খাও।
আর এরই সাথে আমার আজকের এই ব্লগটা এখানেই শেষ করছি।
খাইবো, আমি খাইবো।
কেমন হয়েছে নিশ্চয়ই জানিও। দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে।
মানে সরস্বতী পুজোর পরের দিন ছুটি দেননি, খালি স্টুডেন্টদের ছুটি।
Till then tata, bye bye, good night and ভালো থাকো তোমরা সবাই।
স্টুডেন্টদের।